বন্ধনে ভাই বোনের সম্পর্ককে পোক্ত করার বার্তা দিলেন বড়ঞা ব্লকের উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জর্জ। এদিন দেখা গিয়েছে গোলাম মুর্শিদ জর্জের নেতৃত্বে রাখি বন্ধন উৎসবের নজির। কুলি চৌরাস্তা মোড়ে পথচলতি মানুষকে মিষ্টি খাওয়ানো এবং হাতে রাখি পরিয়ে দেন। কুলিকান্দি রাজ্য সড়কে যানবাহনের চালক এবং খালাসিদের হাতে রাখি পরিয়ে দেন এবং মিষ্টি খাওয়ান। সম্প্রতি এক অনন্য বার্তা দেখা গেল কুলি চৌরাস্তা মোড়ে। রাখি বন্ধনে ভাই বোনের সম্পর্কে পোক্তা করার বার্তা দেন বড়ঞা ব্লকের উত্তরের সভাপতি গোলাম মোর্শেদ জর্জ। দিদি আর বোনেরা, রাখি বাংলা বা বাঙালির উৎসব। বঙ্গভঙ্গের বিরোধিতায় গর্জে ওঠা অবিভক্ত বাংলাকে রাখি পূর্ণিমার দিন হিন্দু মুসলিম ঐক্যের বার্তা দিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি পরানোর রীতি চালু করেন। সেই থেকে রাখি হয়ে উঠেছে বাঙালির সর্বজনীন উৎসব। 12 মাসে 13 পার্বণের অন্যতম অঙ্গ। ভাইফোঁটা বাঙালির নিজস্ব রীতি, সেখানে বাড়তি পাওয়া এই রাখি পূর্ণিমা। এদিন শ্রী রাখি পূর্ণিমা হলেও রবিবার রাত্রি রাজ্যবাসীকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন যে ভাই বোনের সম্পর্কের পবিত্র বন্ধনকে কোনো অশুভ শক্তি যেন কাটতে না পারে। আসুন সুরক্ষা, ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধার এই বন্ধনে একে অপরকে আঁকড়ে রাখার অঙ্গীকারে আবদ্ধ থাকি সবাই। বড়ঞা কুলি চৌরাস্তা মোড়ে এদিন রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন বড়ঞা ব্লকের তৃণমূল কংগ্রেসের উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জর্জ, বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, খরজুন ও গ্রাম পঞ্চায়েতের প্রধান করবি বাগদি, আবসুর আলী পল্টু, জেলা পরিষদের মেম্বার দুধ কমল মণ্ডল, বুদ্ধদেব সাহা, মহিলা নেত্রী ফেন্সি বিবি, শাখা সংগঠনের সমস্ত তৃণমূল কর্মী বৃন্দরা।
উৎসব আমরা বড় ব্লকের পক্ষ থেকে কুড়ি চৌরাস্তার বাজারে সমস্ত পথচলতি সাধারণ মানুষ এবং নেতৃত্ব যারা ব্যবসায়িক আছে, গাড়ির ড্রাইভার থেকে নিয়ে সকলকে আমরা সম্প্রতির ভ্রাতৃত্বের বন্ধনে বন্ধন করে রাখি পড়েছি। আমাদের এখানে অনেক মহিলা ছিল এবং আমাদের লোকজনও ছিল, যারা সারা ভারতবর্ষে যে বিজেপির সাম্প্রদায়িক ধর্মের নিয়ে যে রাজনীতি, সেই রাজনীতি সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে, আমাদের তাদের কুৎসা রটনার বিরুদ্ধে আমরা সাম্প্রদায়িক বার্তা সাধারণ মানুষকে শুনে দিই।
বছরের ন্যায় বড় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব আমাদের কুলি চৌরাস্তা মোড়ে পালন করা হলো। ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সমস্ত মানুষকে, রাস্তায় পথচলতি মানুষ এবং গাড়ির চালক এবং সমস্ত ব্যবসায়ীগণকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাখি পরানো হলো।